কাছে হাত জোর করে ক্ষমা চাই, হাত জোর করে ক্ষমা চাই। আমি আপনাদের কাছে ক্ষমা চাই, সত্যি আমি যদি কোনো অন্যায় করে থাকি আমাকে আপনারা মাফ করুন। সাতটা দিন আছে, এই সাতটা দিন আমি আপনাদের পায়ে হাত রেখে শুধু বলবো যে আপনারা একটি বার আমাকে উপজেলা চেয়ারম্যান বানানোর জন্য, এই গ্রামের সম্মানকে আপনারা রক্ষা করার জন্য আপনারা আজ থেকে বের হয়ে যান। আপনারা আমাকে পাঁচই জুন নির্বাচন পর্যন্ত আপনারা কেউ ঘরে আসবেন না, আমাকে একটা বার আপনারা সুযোগ করে দিন। আমার গ্রামের সর্বস্তরের মানুষ যেভাবে আমাকে আপনারা ছায়া দিয়েছেন, আমার উপরে ছাতা ধরেছেন, আমি আপনাদের কাছে চিরঋণী, আমি চিরকৃতজ্ঞ।
ব্রাইটনেস বাড়ায় নিছি।
আসিফ বলার চেষ্টা করেছে, আমি সখীপুরে যেখানেই যাচ্ছি এত মানুষের ভালোবাসা আমি সত্যি কল্পনা করতে পারি নাই। যে মানুষটাকে আমি চিনি না, সেই মানুষটা আমাকে বুকে জড়িয়ে ধরে বলে যে বাবা তোমাকে একটা ভোট দিয়ে যেন আমি মারা যাই। আমার তখন আমার খুব খারাপ লাগে, কষ্ট লাগে যে এই মানুষগুলো আমাকে তারা ভোট দিতে চায়। আমি রাজনীতিতে একজন ক্ষতিগ্রস্ত মানুষ, আমার বলার তেমন কিছুই নেই, আমি ক্লান্ত হয়ে পড়েছি। আমি জাতীয় সংসদ নির্বাচনের পর থেকে আপনারা জানেন, আমি একটি রাতও একটি দিনও আমি আমার ব্যক্তিগত কোনো কাজ আমি শান্তিতে একটু ঘুমাতে পারি। রাজনীতিতে আমি এত কষ্ট পেয়েছি আপন মানুষের কাছ থেকে, আমি এটার মঞ্চে দাঁড়িয়ে বলতে চাই না, আপনারা সবই জানেন, আপনারা সবই বোঝেন। আমি শারীরিকভাবে এত ক্লান্ত যে আমি রাত্রে তিনটা চারটায় ঘুমাইলেও আমি সকাল সাতটার আগে আমি ঘুম থেকে উঠে পড়ি। সারাদিন আমার মাথার ভিতরে যে কাজগুলো, সেই কাজগুলো আমাকে ঘুমাতে দেয় না। মনে হয় যে এই জায়গাটা বাদ রইলো, এই জায়গাটা বাদ রইলো। ফোন করতে করতে আমার দুই দুই পাশে আমার ব্যথা হয়ে গেছে, কথা বলতে বলতে এবং কথা শুনতে শুনতে। আমি আপনাদের কাছে শুধু পায়ে হাত রেখে মিনতি করবো, একটা সুযোগ এসেছে এবার, নৌকা প্রতীক থাকলে আমি নৌকা প্রতীক পাইতাম না, আমি এটা জানি। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নৌকাটা উঠিয়ে দিয়েছেন বলেই আমার এই নির্বাচনটি করা সহজ হয়েছে। এই সুযোগটা আপনারা কেউ হাতছাড়া করবেন না। আমার প্রতি যদি কোনো কারো রাগ থাকে, আমার কার আমি যদি কাউকে কখনো কষ্ট দিয়ে থাকি, আপনাদের পায়ে হাত রেখে আমি শুধু মিনতি করব, আমার গ্রাম এবং আশেপাশের একটা ভোটও জানি বাইরে যায় না। আমাকে যদি আপনারা পাশ করাইতে চান, আমাদের গ্রামের ভোট বাইরে দেওয়া যাবে না, আশেপাশের ভোট বাইরে দেওয়া যাবে না। আমি জানি অনেকে আমার প্রতি হয়তো কষ্ট থাকতে পারে, আমি তাদের কাছে বারবার ক্ষমা চেয়েছি। এমন কোনো বাড়ি নাই, এমন কোনো মানুষ নাই যে আমি সেখানে যাই নাই। একটা মানুষ যদি কোনো অন্যায় করে, সে যদি নিঃশর্ত ক্ষমা চায়, আপনারা কেন তাকে ক্ষমা করবেন না? আমি আপনাদের কাছে হাত জোড় করে ক্ষমা চাই, হাত জোড় করে ক্ষমা চাই।
আল্লাহ আল্লাহ তুমি দেখে রাখো আল্লাহ, আল্লাহ তুমি দেখে রাখো আল্লাহ।
আমি আপনাদের কাছে ক্ষমা চাই, সত্যি আমি যদি কোনো অন্যায় করে থাকি আমাকে আপনারা মাফ করবেন। সাতটা দিন আছে, এই সাতটা দিন আমি আপনাদের পায়ে হাত রেখে শুধু বলবো যে আপনারা একটি বার আমাকে উপজেলা চেয়ারম্যান বানানোর জন্য, এই গ্রামের সম্মানকে আপনারা রক্ষা করার জন্য আপনারা আজ থেকে বের হয়ে যান। আপনারা আমাকে পাঁচই জুন নির্বাচন পর্যন্ত আপনারা কেউ ঘরে আসবেন না, আমাকে একটা বার আপনারা সুযোগ করে দিন। আমি সখীপুরের মানুষের কাছে কৃতজ্ঞ।